রক্ত স্বল্পতা দূর করার জন্য অনেকে ডালিম খেয়ে থাকেন। আপনাদেরকে বলছি, ডালিমে যে পরিমাণ আয়রন আছে, একটা পেয়ারা অথবা একটা আপেলে ঠিক সমপরিমাণ আয়রন আছে। অর্থাৎ অনেক টাকা দিয়ে ডালিম না খেয়ে একটা পেয়ারা খেলেও আপনি ওই সামান্য পরিমাণ আয়রন পেতে পারেন। তাহলে আয়রন বেশি আসে কিসে? আয়রন বেশি আছে ডিম, কলা, মাংস, মাছ, এই সকল খাবারে। তাই রক্ত স্বল্পতা পূরণের জন্য আমি বলবো এই খাবারগুলি খাবেন, আনার বা ডালিম নয়। কিন্তু ডালিমই অ্যান্টিঅক্সিডেন্ট, অন্যান্য ভিটামিন এবং অত্যন্ত পুষ্টিকর একটি ফল, সে হিসাবে খেতে পারেন, রক্ত স্বল্পতা পূরণ করার জন্য নয়। দেখতে টকটকা লাল, তাই এতে পর্যাপ্ত রক্ত হবে এমন ধারণা সঠিক নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।